বিশ্বের সবচেয়ে বড় আর অমীমাংসিত রহস্যগুলোর মধ্যে অন্যতম হল মিশরের পিরামিড। প্রায় সাড়ে চার হাজার বছরেরও বেশি পুরনো এই স্থাপত্যগুলো আজও বিজ্ঞানী আর ইতিহাসবিদদের মাথা ঘুরিয়ে দেয়। কিভাবে মরুভূমির বুকে বিশাল বিশাল পাথর কেটে হাজার হাজার শ্রমিক দিয়ে এমন এক স্থাপনা তৈরি হলো যেটা আজও দুনিয়ার সবার কাছে বিস্ময়। আজকের ভিডিওতে আমরা জানব পিরামিডের ইতিহাস, ভেতরের লুকানো রহস্য আর সেই সব তথ্য যেগুলো এখনো মানুষকে অবাক করে। মিশরের রাজধানী কায়রো থেকে বেশি দূরে নয়, গিজার মরুভূমিতে দাঁড়িয়ে আছে তিনটি বিখ্যাত পিরামিড, খুফু, খাফরে আর মেনকুরে। সবচেয়ে বড় হলো খুফুর পিরামিড, যেটি প্রায় একশো ছিচল্লিশ মিটার উঁচু ছিল। যদিও এখন এটি ক্ষয় হতে হতে একশো আটত্রিশ মিটারই বাকি আছে। ইতিহাসবিদদের মতে এগুলো ফারাওদের সমাধি হিসেবে বানানো হয়েছিল, কিন্তু এত নিখুঁতভাবে তৈরি করা হলো কিভাবে সেটাই এখনো বড় প্রশ্ন। পিরামিড বানাতে ব্যবহার করা হয়েছে প্রায় তেইশ লাখ চুনা পাথরের ব্লক। প্রতিটির ওজন দুই টন থেকে শুরু করে আশি টন পর্যন্ত। তৎকালীন সময়ে না ছিল আধুনিক যন্ত্রপাতি, না ছিল কোনো লোহার প্রযুক্তি। তাহলে কিভাবে এত বিশাল পাথর কেটে আনা হলো? কিছু বিজ্ঞানী বলেন শ্রমিকরা র্যাম্প তৈরি করে পাথর টেনে তুলেছিল। আবার কেউ বলেন তারা নদীর পানি ব্যবহার করে পাথর ভাসিয়ে নিয়ে আসতো। কিন্তু সত্যিটা আজও রহস্যে ঢাকা। পিরামিডের ভেতরে আছে অসংখ্য টানেল আর গোপন কক্ষ। কিছু জায়গা আজও অজানা। গবেষকরা আধুনিক স্ক্যানার দিয়ে খুঁজে পেয়েছেন এমন অনেক ফাঁকা জায়গা যেগুলোর উদ্দেশ্য এখনো বোঝা যায়নি। ভেতরে পাওয়া যায় ফারাওদের মমি, রহস্যময় প্রতীক আর এমন কিছু চিহ্ন যেগুলো নিয়ে নানা বিতর্ক আছে।
অনেকে বিশ্বাস করেন পিরামিড বানিয়েছে মানুষ নয়, বরং ভিন গ্রহের প্রাণী, কারণ এর স্থাপত্যে পাওয়া যায় জ্যোতির্বিদ্যার নিখুঁত হিসাব। পিরামিডের অবস্থান মিলছে অরায়ন নক্ষত্রমণ্ডলের তারার সাথে। কেউ কেউ তো বলেন পিরামিড আসলে শক্তির উৎস বা টাইম মেশিনের মতো এক রহস্যময় প্রযুক্তি। আজকের দিনে মিশরে গেলে পর্যটকেরা প্রথমেই দেখতে যান গিজার পিরামিড। সামনে দাঁড়িয়ে বোঝা যায় কেন একে দুনিয়ার সাত আশ্চর্যের একটি বলা হয়। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এই রহস্যের পাহাড় দেখতে। সূর্যাস্তের সময় পিরামিডের দৃশ্য সত্যিই স্বপ্নের মতো। পিরামিডের রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। হাজার বছর কেটে গেলেও এগুলো দাঁড়িয়ে আছে মানুষের কৌতূহল আর বিস্ময়ের প্রতীক হয়ে। আপনার মতে আসলে কীভাবে তৈরি হয়েছিল এই মহাকাব্যিক স্থাপনা? এটা কি মানুষের শ্রমের ফল নাকি ভিন গ্রহের কোনো প্রযুক্তি? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন নতুন রহস্যময় ভ্রমণ কাহিনী দেখতে।